আসসালামু আলাইকুম, this is JubayerAhmed Polash. আজকে Static Electricity এর থার্ড লেকচার। তো আজকে আমরা আলোচনা করব লব্ধি বল নিয়ে, ঠিক আছে? আচ্ছা, লব্ধি বল নিয়ে আলোচনা করার আগে তোমাদের কিছু জিনিস জানা উচিত। তোমরা সবাই জানো এই যে বল, বল একটা ভেক্টর রাশি। বল কোন ধরনের কোয়ান্টিটি স্যার? Vector quantity. এখন এই ভেক্টর কোয়ান্টিটির যুগটা নর্মাল যুগের মতো হয় না, এটা ভেক্টর যুগের নিয়ম অনুযায়ী করতে হয়, ঠিক আছে? তো সিম্পল দুইটা কেস আছে তোমাদের বইতে। ধরো এই একটা ভেক্টর হইতেছে পি, আরেকটা ভেক্টর হইতেছে কিউ। দেখো দুইটা ভেক্টরের দিক একই দিকে, দুইটা ভেক্টর কোন দিকে ক্রিয়া করতেছে? একই দিকে ক্রিয়া করতেছে। তাহলে তার লব্ধি বা রেজাল্টেন্ট ভেক্টরটা যদি আর হয়, তাহলে রেজাল্টেন্ট ভেক্টরটা হবে পি প্লাস কিউ এর সমান। বুঝতেছো? মানে দুইটা ভেক্টর যদি একই দিকে ক্রিয়া করে তাহলে তার লব্ধিটা হয় দুইটা ভেক্টরের যোগফলের সমান। এইটা হইতেছে কেস ওয়ান, ঠিক আছে? আবার কেস টু দেখো, যদি স্যার দুইটা ভেক্টর বিপরীত দিকে কাজ করে, ধরলাম এই দিকে কাজ করতেছে কত পি ভেক্টর, তার ঠিক বিপরীত দিকে কাজ করতেছে কত ভেক্টর? Q vector. তাহলে তার যে লব্ধিটা হবে বিপরীত দিকে কাজ করলে তার লব্ধি হবে স্যার দুইটা ভেক্টরের বিয়োগফলের সমান। লব্ধির মানটা কি হবে? দুইটা ভেক্টরের বিপরীত দিকে বিয়োগফলের সমান। এতটুকু ক্লিয়ার? তাহলে দুইটা ভেক্টরের যোগফল আমরা কিভাবে নির্ণয় করি? দুইটা ভেক্টর যদি একই দিকে ক্রিয়া করে তাহলে তার যোগফল হয় ভেক্টর দুইটার যোগফলের সমান, আর দুইটা ভেক্টর যদি বিপরীত দিকে কাজ করে তাহলে তার লব্ধি হয়, লব্ধির মানটা হয় দুইটা ভেক্টরের বিয়োগফলের সমান। এতটুকু বুঝতে পারছো? যদি বুঝে থাকো তাহলে আমরা পরবর্তী ম্যাথগুলো যাইতে পারি। আমরা যদি 3 থেকে 4টা এক্সাম্পল দেখি তাহলে লব্ধি বলের সবগুলা প্রবলেম তোমরা সলভ করতে পারবা, ঠিক আছে? তাহলে এক্সাম্পল নাম্বার এ, সংযোগ রেখার মধ্যবিন্দুতে +4 কুলম্ব স্থাপন করলে চার্জটি কত বল? দেখো দুইটা চার্জ, একটা চার্জের মান হইতেছে +4 কুলম্ব আর একটা চার্জের মান হইতেছে +2 কুলম্ব, এবং দুইটা চার্জের মধ্যবর্তী যে ডিস্টেন্স, এই ডিস্টেন্সটা হইতেছে 2 মিটার। ক্লিয়ার? এখন এই দুইটা চার্জের সংযোগ রেখার যদি মধ্যবিন্দুতে আমি +4 কুলম্ব চার্জ স্থাপন করি, তাহলে এই যে চার্জটা স্থাপন করলাম সেটি মোট কত বল লাভ করবে? এই চার্জটা কয়টা বল লাভ করবে বলো তো? এই চার্জের জন্য একটা বল লাভ করবে, এই চার্জের জন্য একটা বল লাভ করবে, তাহলে মোট বল কয়টা? দুইটা। তাইলে এই মোট বল কত বা লব্ধি বল কত, এইটা নির্ণয় করব আমরা, ঠিক আছে? তো আমি যদি আনসার বা সলিউশন করতে চাই, দেখো এখানে আছে কত? +4 কুলম্ব, এখানে আছে কত? +2 কুলম্ব। এইটা হইতেছে তার সংযোগ রেখা। এখন কোন বিন্দুতে আমি 4 কুলম্ব স্থাপন করব? মধ্যবিন্দুতে। তাহলে এইটা যদি তার মধ্যবিন্দুতে হয়, মধ্যবিন্দুতে কত coulomb? +4 coulomb. Okay, total distance কত স্যার? 2 মিটার। এই পয়েন্টটা যদি মধ্যবিন্দু হয় তাহলে এইটুকু কত মিটার হবে বলো? 1 মিটার। এইটুকু কত মিটার হবে বলো? 1 মিটার। ক্লিয়ার? এখন দেখো এই পয়েন্টের নাম যদি আমি এ দেই, এই পয়েন্টের নাম যদি বি দেই, তাহলে +4 কুলম্ব চার্জ টোটাল কয়টা বল লাভ করবে? দুইটি। একটি বল দেখো এ বিন্দুর জন্য এই +4 কুলম্ব কীরকম বল অনুভব করবে? এইটাও পজিটিভ চার্জ, এইটাও পজিটিভ চার্জ। আকর্ষণধর্মী বল হবে নাকি বিকর্ষণধর্মী হবে বলো তো স্যার? অবশ্যই একই ধর্মী চার্জ, তাহলে বলটা হবে বিকর্ষণধর্মী। তাহলে এ বিন্দুর জন্য বলটা এইদিকে বিকর্ষণ করবে, এইটা হইতেছে এ বিন্দুর জন্য ফোর্স। ক্লিয়ার? এখন দেখো বি বিন্দুর জন্য, বি বিন্দুতে কোন ধরনের চার্জ আছে? +4 কুলম্ব, এইটাও +4 কুলম্ব, তাহলে কোন ধরনের বল অনুভব করবে? বিকর্ষণধর্মী বল। তাহলে এই বি বিন্দুর জন্য বল হইতেছে এফ বি। ঠিক আছে? এখন যদি আমি এফ এ এবং এফ বি বের করি, এফ এ, এ বিন্দুর জন্য বল K into Q1, Q1 বলতে কত স্যার? 4। কার উপর প্রযুক্ত বল? +4 কুলম্ব, তাহলে Q2 value কত? 4। মধ্যবর্তী ডিস্টেন্স কত? 1 মিটার। এই দুইটা চার্জের মধ্যবর্তী দূরত্ব 1 মিটার, তাহলে দূরত্বের উপর স্কোয়ার। ক্লিয়ার? তাহলে কত হয়? কে is equals to হইতেছে 9 into 10 to the power 9, 4 into 4 হইতেছে 16। ক্লিয়ার? তাহলে এই দুইটার মাল্টিপ্লাই করলে কত আসে স্যার আনসার? 1.44 into 10 to the power 11, বলের একক কি? নিউটন। এইটা হইতেছে +4 কুলম্ব চার্জটা এ চার্জের জন্য কত বল লাভ করলো? 1.44 into 10 to the power 11 newton. আবার দেখো আমি যদি এফ বি নির্ণয় করতে চাই তাহলে কে কিউ ওয়ান, বি বিন্দুর জন্য প্রযুক্ত বল, বি বিন্দুর চার্জ কত বলো? 2, তাহলে কিউ ওয়ানের ভ্যালু 2, কিউ টু বলতে কার উপর প্রযুক্ত বল? 4 কুলম্ব, তাহলে কিউ টু হইতেছে 4, মধ্যবর্তী ডিস্টেন্স কত স্যার? 1 মিটার, তাহলে 1 স্কোয়ার, তাহলে কত আসলো বলো? কে এর ভ্যালু কত? 9 into 10 to the power 9, নিচে 1 থাকা না থাকা সেম কথা, 2 into 4 means 8, 7.2 into 10 to the power 10 newton. Calculate করলে এইরকমই আসে। এখন দেখো এইটাতে 10 টু the পাওয়ার কত স্যার? 11, আর এইটাতে 10 টু the পাওয়ার 10, তাহলে কে বড় বলো তো? এফ এ বড় নাকি এফ বি বড়?
এ চার্জের ফোর্স বেশি নাকি বি চার্জের জন্য ফোর্স বেশি হবে? এখানে 10 to the power 11, that means এ চার্জের জন্যই ফোর্সের মান কি হবে স্যার? বেশি। এখন দেখো এই যে এই চার্জের উপর দুইটা প্রযুক্ত বল, এইটা কি একই দিকে নাকি বিপরীত দিকে হইতেছে? বিপরীত দিকে। এখন দুইটা ভেক্টর রাশি যদি বিপরীত দিকে কাজ করে তাহলে তার লব্ধি কি হয়? দুইটার বিয়োগফলের সমান। কিসের সমান? বিয়োগফলের সমান। তাহলে Resultant Force বা লব্ধি বল এফ is equals to কি হবে? বিয়োগফলের সমান। এখানে বড় কে স্যার? এফ এ, ছোট কে এফ বি। তাহলে বড় থেকে ছোট বাদ, এফ এ মাইনাস কি sir? F B. F of A এর ভ্যালু কত? 1.44 into 10 to the power 11 minus F B, B চার্জের জন্য প্রযুক্ত বল 7.2 into 10 to the power 10। Okay, এটার ভ্যালু কত আসে? 7.2 into 10 to the power 10 newton. এখন দেখো কার চার্জ, কার বলের মান বেশি স্যার? কোন চার্জের? এ চার্জের বলের মান বেশি। এখন এ চার্জ কোন দিকে বল প্রয়োগ করতেছে? দেখো এই দিকে না, তাহলে বড় চার্জ যেদিকে বল প্রয়োগ করতেছে লব্ধি বলের দিকও কি হবে? সেম দিকে। বড় চার্জের বড় বলের দিক যেই দিকে, লব্ধি বলের দিক হবে সেম দিকে। তাহলে বড় বল যেটা এফ এ, এইটার দিক কোন দিকে দেখো? এ থেকে বি এর দিকে না, এই দিকে যাইতেছে না? তাহলে লব্ধি বলের দিক কোন দিকে হবে বলো? এখানে ব্র্যাকেটে দিতে পারো এ থেকে বি এর দিকে, ঠিক আছে? মনে রাখবা লব্ধির দিকটা হবে যে বলটার মান বড় ওই বলের দিকে, ঠিক আছে? ওকে, এতটুকু তোমরা বুঝতে পারছো? ওকে, এখন আসো নেক্সট প্রবলেমটা আমরা সলভ করি। দেখো ধরলাম এই চার্জের নাম এ, এই চার্জের নাম বি। এতে কত কুলম চার্জ আছে? -2 কুলম। বিতে কত কুলম চার্জ আছে? -6 কুলম। দুইটা চার্জের মধ্যবর্তী দূরত্ব কত মিটার স্যার? 4 মিটার। সংযোগ রেখার এই যে রেখাটা আছে, এই রেখার মধ্যবিন্দুতে আমি যদি +2 কুলম স্থাপন করি তাহলে চার্জটি কত বল লাভ করবে? মানে এখানে যদি 2 কুলম স্থাপন করি তাহলে এই দুইটা চার্জের জন্য লব্ধি বল কত হবে, এই চার্জটি কত বল অনুভব করবে? এইটা কিভাবে সলভ করতে হয় দেখো, সেম আগেরটার মতো, যারা আগেরটা বুঝো নাই এইটা ভালো করে দেখলেই বুঝতে পারবা। এখানে কত কুলম্ব আছে বলো? -2 কুলম্ব, এখানে -6 কুলম্ব, মধ্যবর্তী ডিস্টেন্স 4 মিটার। মধ্যবিন্দুতে কত রাখবো আমি? +2 কুলম্ব। তাইলে ঠিক মিডল পয়েন্টে যদি আমি +2 কুলম্ব স্থাপন করি তাহলে দেখো তো স্যার টোটাল ডিস্টেন্স 4 মিটার, তাহলে এইটুকু ডিস্টেন্স কত মিটার হবে?
2 মিটার। এইটুকু ডিস্টেন্স কত মিটার হবে বলো? 2 মিটার। এই চার্জটা কয়টা বল অনুভব করবে? এই চার্জের জন্য একটা বল, এই চার্জের জন্য আরেকটা বল। এই চার্জের জন্য এইটা এ চার্জ, এইটা বি চার্জ। এ চার্জের জন্য বলটা কোন দিকে হবে বলো? এ চার্জটা নেগেটিভ, এই চার্জটা পজিটিভ। তাহলে বিপরীতধর্মী চার্জ কোন ধর্মী হবে? আকর্ষণধর্মী নাকি বিকর্ষণধর্মী? বিপরীতধর্মী চার্জের ক্ষেত্রে হয় কি? আকর্ষণধর্মী বল। তাহলে এই চার্জটা এই চার্জকে কি করবে? আকর্ষণ করবে, নিজের দিকে আকর্ষণ করবে। তাহলে এ চার্জের ফোর্সটা হবে এই দিকে, এইটা হইতেছে এ চার্জের ফোর্স। ক্লিয়ার? এখন আসো, বি চার্জটা নেগেটিভ, চার্জটা পজিটিভ, তাহলে বিপরীতধর্মী চার্জ কি করবে স্যার? আকর্ষণ করবে। তাহলে এইটা বি চার্জের জন্য ফোর্সটা কোন দিকে হবে বলো? ঠিক আছে, তাইলে আমি এখন এফ অফ এফ এ এবং এফ বি এর মান নির্ণয় করি, দেখি কত হয়। এফ এ কি জানো তোমরা? K Q1 Q2 by R square. Q1 এর ভ্যালু কত বলো? 2, Q2-র ভ্যালু কত? 2, মধ্যবর্তী দূরত্ব কত? 2, উপরে স্কোয়ার। ক্লিয়ার? এখন একটু চিন্তা করো, আমি মাইনাস বসাই নাই, কারণ কি প্লাস মাইনাস কি নির্দেশ করে? আকর্ষণ অথবা বিকর্ষণ। আমি তো চিত্রের মাধ্যমে উপস্থাপন করে দিছি, ঠিক আছে। এখন দেখো 2 into 2 means 4, নিচে 2 স্কোয়ার মিনস 4, উপরে নিচে ক্যান্সেল আউট। তাহলে কে থাকলো শুধু, কে এর ভ্যালু কত বলো? 9 into 10 to the power 9 newton. এতটুকু বুঝতে পারছো? ওকে, এখন দেখো F of B K Q1 Q2 by R square বলতে বি চার্জের জন্য প্রযুক্ত বল। বি চার্জের বল চার্জ কত আছে? Q1 এর ভ্যালু 6, Q2-র ভ্যালু কত আছে বলো? 2, মধ্যবর্তী দূরত্ব হচ্ছে 2 স্কোয়ার। তাইলে এখন দেখো এখানে কত হয় স্যার? কে এর ভ্যালু কত? 9 into 10 to the power 9, 2 into 6 means 12, 2 square means 4, কত থাকে? 3, 3 into 9 27 into 10 to the power 9 newton. এতটুকু বুঝছো? এখন দেখো এফ অফ এ এর ভ্যালু কত? 9 into 10 to the power 9। F of B এর ভ্যালু কত? 27 into 10 to the power 9। তাহলে কোন বলটি বড়? এ চার্জের জন্য প্রযুক্ত বল বড় নাকি বি চার্জের জন্য প্রযুক্ত বল বড়? কোনটা বড় স্যার? বি চার্জের জন্য। তাহলে দেখো বল দুইটা কোনমুখী হইতেছে? বিপরীতমুখী। তাহলে লব্ধি বলটা কি হবে বলো? একটা থেকে অন্যটা কি করতে হবে? মাইনাস, বড়টা থেকে ছোটটা মাইনাস করতে হবে। তাহলে বড় কোনটা? F B minus F A. এখন দেখো এফ বি এর ভ্যালু কত? 27 into 10 to the power 9 minus F এর ভ্যালু কত? 9 into 10 to the power 9। তাইলে কত থাকে স্যার বলো? 18 into 10 to the power 9 newton. এখন দেখো এটা একটা ভেক্টর রাশি, তাহলে অবশ্যই তার একটা দিক আছে মানের সাথে। এই দিকটা কত? বল কোনটা বড় ছিল? বি চার্জের জন্য প্রযুক্ত বল। তাহলে লব্ধি বলের দিকটা কি কোন দিক হবে? বি চার্জের জন্য বল যেদিকে ছিল ওই দিকে হবে। এখন দেখো বি চার্জের জন্য বল কোন দিকে ছিল? এ থেকে বি এর দিকে, এই দিকে না? বি চার্জের জন্য প্রযুক্ত বল এইটা না, তাহলে এ থেকে বি এর দিকে, তাহলে লব্ধি বলের দিক হবে স্যার এ থেকে বি এর দিকে। Got it? ঠিক আছে, আমরা পরের এক্সাম্পলটা দেখি। এখন দেখো, ধরলাম এখানে আছে -2 কুলম্ব চার্জ, এখানে আছে +4 কুলম্ব চার্জ, মধ্যবর্তী ডিস্টেন্স হচ্ছে 6 মিটার। এখন দেখো, এই দুইটা চার্জের মধ্যবর্তী দূরত্ব কত? 6 মিটার। এই দুইটার সংযোগ রেখায় যদি আমরা +2 কুলম্ব স্থাপন করি, কত মিটার দূরে? এ থেকে 1 মিটার দূরে +2 কুলম্ব স্থাপন করি, তাহলে চার্জটি কত বল অনুভব করবে? ঠিক আছে, তাহলে সলিউশনটা দেখো একদম সিম্পল। এইটা হচ্ছে এ চার্জ, এইটা হচ্ছে বি চার্জ। এ চার্জের ভ্যালু হইতেছে -2 কুলম্ব, বি চার্জের ভ্যালু হচ্ছে +4 কুলম্ব। ঠিক আছে, এখন দেখো টোটাল ডিস্টেন্স 6 মিটার। এ চার্জ থেকে কত মিটার দূরে রাখবো? 1 মিটার দূরে। তাহলে এইটুকু আমি ইমাজিন করলাম 1 মিটার, তাহলে এই ডিস্টেন্সটুকু কত হবে বলো? 5 মিটার না? টোটাল ডিস্টেন্স কত মিটার? 6। এইটুকু যদি 1 হয়, এইটুকু কত হতে হবে? 5। ওকে, এখানে এই 1 মিটার দূরে কত চার্জ স্থাপন করব স্যার? +2 কুলম্ব। ওকে, এখন একটু চিন্তা করো, এ চার্জ এই 2 কুলম্বের উপর একটা বল প্রয়োগ করবে, বি চার্জ এই 2 কুলম্বের উপর আরেকটা বল প্রয়োগ করবে, তাহলে কয়টা বল অনুভব করবে? দুইটা। এখন এ চার্জের জন্য বলটা কোন দিকে হবে? এইটা কোন ধরনের চার্জ? নেগেটিভ। এইটা কোন ধরনের চার্জ? পজিটিভ। তাহলে নেগেটিভ চার্জ পজিটিভ চার্জকে কি করবে? আকর্ষণ। তাহলে স্যার এ চার্জটা এই 2 কুলম্বের উপর বলটা কোন দিকে প্রয়োগ করবে? এই দিকে। তাহলে এ চার্জের বলটা হইতেছে এফ এ এর দিকে। এখন আসো, বি চার্জটা কোন ধরনের চার্জ স্যার? পজিটিভ। 2 কুলম্বের চার্জটাও পজিটিভ। তাহলে এই বি চার্জ এইটারে কি করবে? আকর্ষণ করবে নাকি বিকর্ষণ করবে? সমধর্মী চার্জ পরস্পরকে কি করে? বিকর্ষণ করে। তাহলে বি চার্জের দিকটাও কোন দিকে স্যার? এই বাম দিকে না? বুঝতে পারছো? তাহলে এফ এ বলের দিক যেই দিকে, এফ বি বলের দিক কোন দিকে স্যার? একই দিকে। ক্লিয়ার আমার কথা? তাহলে লব্ধি বলটা কত হবে বলো তো? আমি যদি দুইটা চার্জের ভ্যালু বের করি, এ এফ এ বলের মান হইতেছে কে ইন্টু Q1। এ চার্জের মান কত বলো? 2 Q2। কত কুলম্বের উপর প্রয়োগ করতেছে? 2 কুলম্বের উপর। মধ্যবর্তী দূরত্ব কত বলো স্যার? 1 স্কোয়ার। তাহলে কি হয় বলো? কে এর ভ্যালু হইতেছে 9 into 10 to the power 9, এখানে 2 into 2 means 4, that means 3.6 into 10 to the power 10 newton. এতটুকু ক্লিয়ার? ওকে, এখন আসো বি চার্জের প্রযুক্ত বল F B is equals to K into Q1। B চার্জের মান কত বলো?
4, Q2-র ভ্যালু কত বলো? 2, মধ্যবর্তী ডিস্টেন্স কত বলো? 5, that means 5 square. তাহলে কত হয়? কে এর মান হইতেছে 9 into 10 to the power 9, 2 into 4 8 divided by 25। তাহলে ক্যালকুলেট করলে ভ্যালু কত আসে স্যার? 9 2.88 into 10 to the power 9 newton. তাহলে দেখো এ চার্জটা যেই দিকে, এ চার্জ দ্বারা প্রযুক্ত বল যেই দিকে, বি চার্জ দ্বারা প্রযুক্ত বল একই দিকে। তাহলে একই দিকে যদি হয় দুইটা ভেক্টর রাশি, তাহলে লব্ধির মান কি হয় স্যার? দুইটা ভেক্টরের যোগফলের সমান। তাহলে টোটাল লব্ধি বল বা মোট বল হচ্ছে F A plus F B. F A এর মান কত স্যার? 3.6 into 10 to the power 10 plus 2.88 into 10 to the power 9। কত হয় বলো? 3.888 into 10 to the power 10 newton. এইটা হইতেছে আনসার। এখন দেখো এই চার্জের দিক কোন দিকে হবে, এই যে লব্ধি বল, এই লব্ধি বলের দিকটা কোন দিকে হবে? দেখো এই ধরো আমার +2 কুলম্ব চার্জ, এ চার্জটাও তাকে এই দিকে টানতেছে, বি চার্জটাও তাকে এই দিকে ধাক্কা দিতেছে। তাহলে কি সে এখানে স্টেবল থাকবে নাকি এই দিকে চলে আসবে? এইদিকে চলে আসবে না। তাহলে এই চার্জের দিকটা কোন দিকে হবে বলো? এই দিকে হবে না লব্ধি বলের দিক? তাহলে লব্ধি বলের দিক কোন দিকে বলো? বি থেকে এ এর দিকে। তাহলে দিক কোন দিক থেকে স্যার? বি থেকে এ দিকে। ঠিক আছে, গট it? এই টাইপের ম্যাথ আসতে পারে যদি কঠিন করার ইচ্ছা থাকে তোমাদের কোয়েশ্চনগুলা, বুঝছো তোমরা? আরেকটা কোয়েশ্চন সলভ করে ফেলি, তাহলে তোমাদের এই টাইপের প্রবলেমগুলো ক্লিয়ার হয়ে যাবে। সিমিলার টাইপ কোয়েশ্চন, ঠিক আছে, সেম আগেরটার মতো। সংযোগ রেখার মধ্যবিন্দুতে +2 কুলম্ব চার্জ স্থাপন করলে লব্ধি বল কত হবে? তোমরা যারা আগের প্রবলেমটা বুঝতে পারছো, তোমরা ট্রাই করো নিজে করার, ভিডিওটা পজ করো, তারপর নিজে ট্রাই করো, দেন আমার আনসারের সাথে আনসারটা মেলাও। ক্লিয়ার? ওকে, দেখো এখানে কত কুলম্ব আছে? +5 কুলম্ব। এখানে কত কুলম্ব আছে? -7 কুলম্ব। মধ্যবিন্দুতে বলছে, তাহলে ঠিক মধ্যবিন্দুতে কত কুলম্ব স্থাপন করব? +2 কুলম্ব। টোটাল ডিস্টেন্স 2 মিটার, তাহলে এইটুকু ডিস্টেন্স কত মিটার হবে বলো? 1 মিটার। এইটুকু ডিস্টেন্স কত মিটার হবে? 1 মিটার। ঠিক মধ্যবিন্দু হলে এইটুকু অর্ধেক, এইটুকু অর্ধেক। ক্লিয়ার? এখন দেখো এই চার্জটাও পজিটিভ, এই চার্জটাও পজিটিভ। যদি এটা এ বিন্দু হয়, এইটা বি বিন্দু হয়, তাহলে দেখো এ চার্জ দ্বারা প্রযুক্ত বল এইটাও পজিটিভ, এইটাও পজিটিভ, তাহলে আকর্ষণধর্মী হবে নাকি বিকর্ষণধর্মী হবে? অবশ্যই বিকর্ষণধর্মী, সমধর্মী চার্জ। তাহলে এ চার্জের দ্বারা প্রযুক্ত বল এই দিকে হবে, বিকর্ষণধর্মী, ধাক্কা দিবে। এই চার্জ দ্বারা প্রযুক্ত বল দেখো নেগেটিভ চার্জ, তাহলে আকর্ষণধর্মী হবে নাকি বিকর্ষণধর্মী হবে? অবশ্যই কোন ধর্মী স্যার? বিকর্ষণধর্মী। তাহলে এই চার্জ দ্বারা এই চার্জের উপর প্রযুক্ত বল হবে আকর্ষণধর্মী, সরি এইটা নেগেটিভ এইটা পজিটিভ, কোন ধর্মী বল হবে? আকর্ষণধর্মী। তাহলে আকর্ষণ করলে এই চার্জের বলের দিক হবে এই দিকে এফ বি, ঠিক আছে। এখন যদি আমি এফ এ এবং এফ বি এর ভ্যালু বের করতে চাই, এফ এ এর ভ্যালু হইতেছে কে ইন্টু Q1, এ বস্তুর চার্জ কত বলো? 5। Q2 কার উপর প্রযুক্ত বল? 2 চার্জের উপর প্রযুক্ত বল, মধ্যবর্তী দূরত্ব 1 স্কোয়ার, তাহলে কত হয়? 9 into 10 to the power 9 10, that means 9 into 10 to the power 10 newton. Similarly আমি যদি এফ বি এর ভ্যালু বের করতে চাই, কে ইন্টু Q1, বিতে কত চার্জ আছে? 7, Q2 কার উপর প্রযুক্ত বল? 2 কুলম্বের উপর প্রযুক্ত বল, দুইটা চার্জের মধ্যবর্তী দূরত্ব কত মিটার? 1 স্কোয়ার, 1 মিটার। কে এর ভ্যালু হইতেছে 9 into 10 to the power 9 into 2 into 7 14, নিচে 1 থাকা না থাকা সেম। তাহলে আনসার কত হয় স্যার বলো? 12.6 into 10 to the power 10 newton. এখন দেখো এ চার্জ দ্বারা প্রযুক্ত বল যেই দিকে, বি চার্জ দ্বারা প্রযুক্ত বল একই দিকে। দুইটা বল যদি একটা চার্জের উপর এই দিকে ফোর্স করে, তাহলে এই চার্জ কি এখানে থাকবে নাকি এই দিকে যাত্রা শুরু করবে? এই দিকে মুভ করা শুরু করবে না? তাহলে স্যার লব্ধি বলের দিক কোন দিকে হবে বলো? এই দিকে, এ থেকে কোন দিকে? বি এর দিকে। তাহলে দেখো আমি যদি লব্ধি বল বার করতে চাই, এফ is equals to কী হবে বলো? F A plus F B. F A এর ভ্যালু কত? 9 into 10 to the power 10 plus 12.6 into 10 to the power 10, কত হয় sir? 21.6 into 10 to the power 10 newton. Clear? এখন দেখো কোন দিকে হবে স্যার? এ থেকে বি এর দিকে, কারণ দুইটা চার্জের দিক একই দিকে। কোন দিকে এইটা? এ থেকে বি এর দিকে, তাহলে লব্ধির দিকও সেম হবে, এ চার্জ থেকে বি চার্জের দিকে, ঠিক আছে। এতটুকুই হচ্ছে তোমাদের স্থির বৈদ্যুতিক বলের কনসেপ্ট, এইটুকুই তোমাদের বইতে আলোচনা করা আছে, ঠিক আছে। তোমরা যদি এইটুকু ভালো করে বুঝতে পারো তাহলে এই টপিক থেকে যে কোনো কোয়েশ্চন আনসার করতে পারবা। ওকে, নেক্সট ডে আমরা আলোচনা করব তড়িৎ বলরেখা, তড়িৎ ক্ষেত্র, এই দুইটা টপিক নিয়ে। নেক্সট লেকচারটা সবাই দেখবা ইনশাল্লাহ। ওকে, আজকে এতটুকুই।